ওই আগুন দেখি যে চালের উপরে, ওই চালের উপরে যে আগুনটা, ওইটাই ঘরের ভিতরে ভাগ্যে পরিষ্কার হয়ে গেছে। তখন আমি ওই বড় ছেলের ডাক দিয়েছি, একটা শুনে নাই। এই আটনার মাঝের দরজাটা খুলতে গেছি, যাইয়া লাটটা খুললিয়া ওই খিল খুললিয়া টানতেছি, দরজা আসে না, বান্দা। এরপরে বুঝি যে আগুনের তাপ বেশি দেখি, ওই খুলে যা গেছি, হ্যাঁ দরজা বান্দা। লাট খোলার পর বহু কষ্ট করিয়া তিন সেটে ঝাঁকড়ার পর একটা কপাট ফাঁক করছি, করে নামিয়ে চাইলেই চালের উপর আগুন, এই দোনো চালে আগুন, নিচে কদ্দূর কি আছে অত দূর তো আর লক্ষ্য করা যায়নি। এরপরেই ওই যে বাচ্চা কাচ্চা আনলে ওদেরকে যাইয়া কপাট পিটাইয়া উঠাইয়া ওদেরকে নিয়েই আমরা নামতে পারছি, খালি সশরীরে নামতে পারছি। ভিতরে একটা আগুনের ধাপ যে লাগছে, আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকার উপরে গেছে। স্বর্ণ অলঙ্কারই ছিল তিন ভরি, পঞ্চাশ লক্ষ টাকার উপরে নেমে গেছে। ঘরে অনেক মালামাল ছিল, সম্পূর্ণ ঘরটায় ছয়টা খাট ছিল, ওই আর বিছানাপত্র, কাপড় চোপড়, এবং বিশেষ করে মাদ্রাসার কিছু কাগজ। আমার রিটায়ারের বাকি আছে আর অল্প কয়েকদিন, আঠাইশে ফেব্রুয়ারি। আমি ওগুলো তৈরি করার জন্য আনসালাম। নিজের দলিল ছিল, আমার সার্টিফিকেট, ছেলে দুইটার সার্টিফিকেট, আর সবই জ্বলিয়ে গেছি।